There was once a day that I would pray.
Cafe একান্তেতে আসার খুব ইচ্ছা ছিল আর আজকেও নিয়ে আসছি। Hi everyone, welcome back to my channel Bongstuff. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে গিয়ে আমার স্পেশাল ওয়ানের বার্থডে, তো সেই সেলিব্রেশনের জন্যই দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি ফেডি হয়ে এখন ওদের বাড়িতে যাব। তো অফিস থেকে চলেও এসছে এতক্ষণে, তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। আর আজকে হয়তো কোথাও বেরোবো না, কিন্তু সেই প্ল্যানিংটা কালকে আছে, তাই এই ব্লগটা কালকে অবধি কন্টিনিউ হবে। তো স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো ব্লগটা। তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো আমি এই বাড়ি চলে এসেছি আর এসে দেখছি বাবাই হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর কাকিমা ঘুরে বেড়াচ্ছে নাইটি পরে, আর কাকুও হাফ প্যান্ট পরেই ঘুরে বেড়াচ্ছে। আমি সবাইকে বলেছিলাম একটু রেডি ফেডি হয়ে থাকতে, কী যে বলবো আর কিছু বলার নেই। তো নিচে জেঠু জেঠিমাকে ডাকা হলো, সেই রাত্রিবেলার তো বাচ্চা কাচ্চা সেরকমভাবে ছিল না কেউ, তো আসলো সবাই। আসার পরে কেক ফেক রেডি করলাম। তারপর বার্থডে বয়কে অনেক বলে বলে রেডি করানো হলো, এখানে দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো তারপর কনফিউশন হচ্ছিলো এটাই যে টেবিলটা কোথায় রাখা হবে, যেইখানে আমার ক্যামেরা সেট করা আছে তার সোজাসুজি টেবিলটা সেট করতে হবে, সে যেখানেই হোক না কেন, ঘরের মাঝখানে হলে মাঝখানেই। তো সেইভাবে সেট করে তারপরে বসা হলো। আর এখানে হচ্ছে আমার রাজার সাথে তর্ক বিতর্ক, কারণ ও বলছে আমি দাদার ফটো তুলবো এখানে বসে, আর আমি ওকে বসতে দেবো না, কারণ আমার ক্যামেরাটা গার্ড হয়ে যাবে। আর সেটাই হলো, ওর কেকের জায়গায় মাথাটা দেখা যাবে একটু পরে, সেটা তোমরা দেখতেই পারবে। কী যে বলবো কিছু বলার নেই।
আমাদের Birthday Celebrate করা কমপ্লিট, আর এদিকে পাপান খাচ্ছে।
ঠান্ডা কাশি জ্বর ছিল,
খাওয়া দাওয়া চলছে এখন।
তো ডিনারের টাইম হয়ে গেছে আর এখানে সবাই বসে পড়েছে খেতে। তো বৌদি ওয়েট করছিল আমাদের দুজনের জন্য। আর এদিকে রাজা বকবক করছিল, কেন দিদি তুমি ভিডিও করছো, খাবার আবার ভিডিও করা লাগে নাকি? আমি বলছি সব কিছুর ভিডিও করা লাগে, আমি যদি এই বাড়ি আসি তাহলে তো তোর জিনাটা আমি হারাম করে দেবো। তো এইসব কথাবার্তা বলে হাসা করছিলাম। আর এদিকে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর এক প্যাকেট বিরিয়ানি আনা হয়েছিল। তো খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে টাটা বাই বাই করে এখন যাব বাড়ির পথে।
এই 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 বারোটা বাজে, ঘুম নেই তোর? এই ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ভোর। তো আমরা চলে এসেছি বাড়ি, আর এই ব্লগটা কালকে সকালবেলা কন্টিনিউ হবে। তো এখন bye.
Two thousand years later.
Another day same vlog. আর কালকে ছিল বাবাইয়ের বার্থডে, মানে আমার স্পেশাল ওয়ানের বার্থডে। আর আজ হচ্ছে গিয়ে তার মানে কি সেলিব্রেশন বলবো না, কালকে সেলিব্রেশন হয়ে গেছে। আজ আমি আর ও একটু বেরোবো ঘুরতে। তো এক্ষুনি আমি ঘুম থেকে উঠলাম, আমাকে ফোন করে বললো যে রেডি হও বেরোবো। কোথায় বেরোবো কী বেরোবো কিচ্ছু জানি না, তো বেরোবো এটাই জানি। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর সকাল থেকে vlog কন্টিনিউ করতে পারিনি, কারণ পাপানকে সামলাতে হয় আমাকে, আর পাপানের জন্য আমি vlog কন্টিনিউ করতে পারি না সকালবেলা উঠে। তো এখন থেকেই করছি ওই জন্যে। তো চলো, ঘুম থেকে সবে মাত্র আমি উঠলাম, তো এখন যদি আমি না করি তাহলে আর আমার ভুলেই যাবো, আমার করাই হবে না। তো ওই জন্য ভাবলাম ঘুম ঘুম চোখেই করি। তো চলো আর বেশি না বকে রেডি হয়ে তারপরে আসছি। কী পরবো না পরবো কিচ্ছু মাথায় ঢুকছে না, কী করবো না করবো, উফ, আসছি।
তো চলো আমি হয়ে গেছি রেডি, আর কি আউটফিট পরেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই, চলো।
কালকে সকালে কি হবে?
তো আরামসে আমি পেছনে বসেছিলাম, আমি জিজ্ঞাসাও করিনি, কারণ ও কোনোদিনও আমাকে বলে না যে আমাকে কোথায় নিয়ে যাবে। তো আমি স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা করিনি। কিন্তু এখানে একটা কাণ্ড ঘটেছিল সেদিনকে, আর আমার প্রচণ্ড পরিমাণে হাসি লাগছিল। তো ও যাবে ভেবেছিল কফি হাউসে, আর কফি হাউস বন্ধ হয়ে যায় সাড়ে আটটার সময়, সাড়ে আটটা বা নটা সামথিং কিছু। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, কফি হাউসে আমরা এসে উপস্থিত। আমার তো বেশ মজাই লাগছিলো যে কফি হাউসে এসছি, প্রথমবার আমরা গেছিলাম। তো বেশ ভালোই লাগছিলো যে না একটুখানি নতুনত্ব ট্রাই করেছে ও, ভালো লাগছিলো বেশ। তারপরে আমরা যখন গাড়িটা পার্ক করলাম তখন বলছে যে বন্ধ হয়ে গেছে। আর আমার শুনে এত হাসি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এত হাসি পেয়েছে। আর ও জানতো না ব্যাপারটা, আমিও জানতাম না। তো ফক্কা হয়ে গেছে, তো আর কি বলা যাবে। তো তো ফক্কা হয়ে বাড়িতে চলে আসবো না, তো তারপর দেখতে থাকো যে কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমাদের শেষ গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। আর তোমরা কি গেস করতে পারছো কোথায় এটা? আমাদের এখানে যারা থাকে তারা সবাই গেস করতে পারবে, বাট আমি তাও বলে দিই যে ইকো পার্কের আইল্যান্ডের মাঝখানে যে ক্যাফে একান্তে, ওটা।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine. I'm
ক্যাফে একান্তেতে আসার খুব ইচ্ছা ছিল, আর আজকেও নিয়ে আসছি, আমার মানে কি খুবই ভালো লাগছে। আর এ দেখো একটা একদম জলের মাঝখানে, আর এখানে মিউজিয়াম দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। চলো এবার ভেতরে যাওয়া যাক, কি অর্ডার দিয়েছে ও দেখা যাক। ওখানে গিয়ে বসে পড়েছে ও।
আমাদের ডিনার কমপ্লিট আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো আমার ফেসটা দেখে বুঝতেই পারছো যে দিনটা কেমন গেছে আমাদের, খুবই হ্যাপি হ্যাপি গেছে, খুবই ভালো ভালো গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর এই রাস্তাটা আমার কাছে এতটা সুন্দর লেগেছে যে আমি বারবার করে ভিডিও করেছি, বারবার করে ভিডিওর মধ্যে দিয়েওছি, মানে এত সুন্দর লাগছিল রাস্তাটা, মানে কোনো সবুজে সবুজ। তো তোমাদের কীরকম লাগছে রাস্তাটা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য বাই, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে like, comment, share, subscribe my চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।